আহ, জেনেছি যে কখনো শুনেও থাকি যে আসলে আহ, হত্যার বদলে হত্যা, কিন্তু এক কথা আমরা যদি বলি সেটা হচ্ছে privet defence or self defence. তো privet defence এবং হচ্ছে Self defence যে বিষয়টা রয়েছে কিন্তু আহ, এবং কখন সেলফ ডিফেন্সটা করতে পারবেন, এমনকি আপনাকে আহ, আক্রমণ করলে আপনি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। চলুন সেই বিষয়গুলো আমরা দেখে আসি যে কোন কোন ক্ষেত্রে আপনি আহ, অপরাধীকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। দেখুন, আহ, যুক্তিসঙ্গতভাবে কোন একটা ব্যক্তি আপনি দেখেন একটা আশঙ্কার মধ্যে আছে যে আপনাকে তারা মেরে ফেলবে। সাপোজ ফর এক্সাম্পল, আপনি আপনার দিকে একটা বন্দুক তাক করে আছে এবং হচ্ছে আহ, তারা একটা গুলি ছিল বাট আপনার গায়ে লাগল না, আপনি Self defence করতে গিয়ে পাল্টা একটা গুলি ছুড়লেন, দেন তার মারা গেল। তখন আপনি এই ক্ষেত্রে তার মৃত্যুটা ঘটাবেন এবং পেনাল কোড আঠারোশো ষাট এবং সেকশন হান্ড্রেড ধারায় এটা স্পষ্ট করে বলা আছে, তখন আপনাকে কোনোভাবে লায়াবেল করা হবে না বা দায়ী করা হবে না। এবং দুই নম্বরে যে বিষয়টা আছে, আপনাকে যদি গ্রিভিয়াস হার্ট করা হয়, অর্থাৎ গুরুতর আঘাত করা হয়, তখন হচ্ছে আপনি নিজেকে বাঁচানোর জন্য, Self defence করার জন্য আপনিও তাকে গ্রিভিয়াস হার্ট করতে পারেন এবং সেখানেও যদি আপনার মৃত্যু হয়ে যায় তখনও কিন্তু আপনাকে লায়াবল করা হবে না। এবং কোনো ব্যক্তিকে যদি ধর্ষণ করতে গিয়ে ধর্ষণ করে এবং সেই ধর্ষণ করতে গিয়ে যদি মেয়ে তাকে মেরে ফেলে, সেক্ষেত্রে কোনোভাবে ওই মেয়েকে দায়ী করবে না। চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে অপ্রকৃত কামলালসার জন্য আপনি যদি আপনাকে যদি মেরে ফেলা হয়, মানে হচ্ছে আপনার কামলালসা বলতে হচ্ছে যেটাকে আমরা বলি বলৎকার করলেন বা নিজের ক্ষুধা বা চাহিদা মেটানোর জন্য, যৌন চাহিদা মেটানোর জন্য কোনো একটা আহ এরকম কোনো কিছু করলেন, দেন তখন যদি আপনাকে মেরে ফেলে, সেক্ষেত্রে কোনোভাবেই ওই অপোজিট পার্টিকে লায়াবল করা যাবে না। পঞ্চমত হচ্ছে কাউকে যদি অপহরণ করে, অপহরণ করলো, তখন কিন্তু হচ্ছে আপনার তাকে যদি মেরে ফেলে, তখন অপহরণকারীকে যদি মেরে ফেলা হয় তখন কিন্তু তাকে লায়াবল করতে পারবে না। পঞ্চমত যে বিষয়, আহ ষষ্ঠতে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে কোন একজন ব্যক্তিকে আহ অনৈতিকভাবে, ইলিগেলি ভাবে আটকে আটকে রেখেছেন একটা ঘরের মধ্যে এবং সে দেখল যে তার জীবনটা খুবই আশঙ্কায় রয়েছে, সে যদি এখান থেকে বের না হয় তাহলে সে মারা যেত। সেখান থেকে বের হওয়ার জন্য আহ হচ্ছে তার এই যে সেলফ ডিফেন্সটা করার জন্য সেখানে যদি তার উপরে কোনো আহ আক্রমণাত্মক কোনো কিছু হয় বা অবৈধ বা ইলিগেল কিছু তার সাথে হয় বা আতঙ্ক সৃষ্টি করে তার মনের মধ্যে, সে মনে করে যে আমার জীবন এখানে বিপন্ন আছে, আশঙ্কাজনক আছে, তো সেক্ষেত্রে বের হতে গিয়ে সে নিজেকে সেলফ করতে গিয়ে সেখানে যদি কাউকে মেরে ফেলে, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে লায়াবল করা যাবে। তবে আপনার এই বিষয়গুলো কোর্ট কিন্তু অ্যানালাইসিস করবে যে আসলে কি আপনার সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটছে কিনা এবং হচ্ছে আসলেই মেরে ফেলার আপনার কোনো লিগা ন্যাচারাল ইন্টেনশন ছিল কিনা বা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন কিনা, ইন্টেনশনালি, এই বিষয়গুলো কোর্ট কিন্তু দেখবে। আপনাকে কিন্তু সেখানেও এই বিষয়গুলো প্রমাণ করতে হবে, ঠিক আছে?